ভাই আমার, তোমাদের কাছ থেকে আজকে আমি একটা জিনিস চাইবো, তোমরা কি আমাকে দিবা? দিবা না ভাই? ভাই, দিবা না ভাই? ভাই, তোমাদের কাছে টাকা পয়সা চাইবো না ভাই, তোমরা টেনশন করিও না ভাই। ভাই, তোমাদের কাছ থেকে ভাই শুধু ভাই একটা দুটো কফিন চাইবো ভাই, আর একটা like comment share ভাই। ভাই, কারণ ভাই like comment share ভাই, কফিন ভাই চাইতেছি কেন জানো ভাই? দেখো ভাই, আমার আইডিটা একবারে ফ্রিজে আছে, বুঝছো ভাই? এই জন্য ভাই। ভাই দেখো না ভাই, আমার আইডি তো ভাই ভিউ হয় না ভাই, মানে আগের তুলনায় ভিউ তো এখন একবারই আসতেছে না ভাই। ভাই তোমরাই বলো, এভাবে চলতে থাকলে ভিডিও করতে আর ভালো লাগে বলো? প্লিজ ভাই, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট ভাই, আমার ভিডিওতে ভাই তিনটে কফলিং করে দাও না ভাই, তিনটে কফলিং করে দাও ভাই। ভাই, তোমাদের অত কষ্ট হবে না ভাই। ভাই প্লিজ ভাই, ছোট ভাই দিকে তাকিয়ে ভাই একটা দুটো কফলিং করে দিয়ে যাও ভাই। ভাই, তারপরেও একটা কথা বলে ভাই, কফলিং করো বা না করো ভাই, একটা শেয়ার ভাই, একটা লাইক, একটা কমেন্ট কিন্তু করে যাবো ভাই। প্লিজ ভাই, একটা লাইক কমেন্ট করে দাও না ভাই, একটা লাইক কমেন্ট করে দাও ভাই, ভাই করে দাও।